শিক্ষার আলো ঘরে ঘরে জালো, এই স্লোগানটি বাস্তবায়িত করার জন্য আমরা শিক্ষকরা সবসময় নিবেদিত। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন এই স্কুলের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উপস্থিত আমার সহকর্মী অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত অভিভাবক, দর্শক এবং মঞ্চের সামনে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। মহান রবের কাছে হাজার হাজার শুকরিয়া যে 5টি বছর তোমাদেরকে লেখাপড়া করিয়েছি, তোমাদেরকে যা শিখিয়েছি তার পরীক্ষা দিয়ে তোমরা কলেজ লাইফে চলে যাবে। এজন্যই আজকে তোমাদের বিদায়ী অনুষ্ঠান। এ বিদায় ক্ষণিকের বিদায়, এটা চিরস্থায়ী বিদায় না। আমরা শিক্ষকরা তোমাদের ছাত্রছাত্রীদের যে কতটা ভালোবাসি তা ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভব না। আল্লাহ তাআলা আমাদের মধ্যে অনেক মায়া দিয়েছেন, এজন্যই তোমাদেরকে অনেক মায়া করি, স্নেহ করি, ভালোবাসি এবং কিছু কিছু সময় তোমাদের ভালোর জন্য শাসনও করে থাকি। যখন দেখি তোমরা পথ হারিয়ে অন্য পথে যাচ্ছ, বিভ্রান্ত হয়ে যাচ্ছ, তখন শাসনের দরকার হয় আর তখনই আমরা শাসন করি। তারপরও বিশ্বাস করো, তোমাদের শাসন করার পর, তোমাদেরকে মারার পর রাতে যখন ঘুমাই তখন আমাদের অনেক কষ্ট লাগে, চোখ দিয়ে অশ্রু ঝরে, কেন মারলাম, না মারলেই তো ভালো হতো। কিন্তু তোমাদের ভালোর জন্য মারতেই হয়, না মারলে তো হয় না। মনে রেখো, উস্তাদের বাড়ি, শিক্ষকের শাসন করা বাড়ি, যে জায়গায় শাসন করবে ওই জায়গায় জাহান্নামের আগুন স্পর্শ করবে না। বিগত দিনে যারা বিদায় নিয়ে চলে গিয়েছে তারাই এক সময় এসে বলে, স্যার আপনাদের শাসনটা খুবই দরকার ছিল, এজন্যই আমরা প্রতিষ্ঠিত। হে বিদায়ী ছাত্রছাত্রীরা, তোমরা এই বিদ্যালয়ে কাটিয়েছ 5টি বছর। তোমাদের ব্যবহার, তোমাদের চরিত্র অনেক ভালো এবং তোমাদের এই ব্যাচটি স্বয়ংসম্পূর্ণ। তোমরা আমাদেরকে মান্য করেছ, আমাদের কথা শুনেছ, আমরা যেভাবে বলেছি তোমরা সেভাবেই করেছ। এজন্য তোমাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তোমাদের উদ্দেশ্যে কিছু উপদেশমূলক কথা বলবো। এর আগে পরে অনেকেই বলবে, তারপরও আশা করি সবার কথাই তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং তা কাজে লাগাবে। মনে রাখবে, তোমরা পরীক্ষার্থী, তোমরা একজন যোদ্ধা।
যুদ্ধের ময়দানে গিয়ে তোমাকে ভালোভাবে যুদ্ধ করতে হবে। তোমাদের অস্ত্র হলো কলম, খাতা, পেন্সিল ইত্যাদি। তোমরা শিক্ষকদের কাবু করবে তোমাদের ব্যবহার দ্বারা। প্রশ্নপত্র না বুঝলে খুবই আন্তরিকতার সহিত নম্রভাবে দাঁড়িয়ে শিক্ষকের কাছে জিজ্ঞেস করবে, এই প্রশ্নটা আমি বুঝতেছি না, একটু বুঝিয়ে দিলে ভালো হয়। পরীক্ষার শুরুতেই বিসমিল্লাহ বলে প্রশ্নপত্র পড়া শুরু করবে। তার আগে খাতায় তোমার নাম, অ্যাড্রেস এগুলো ভালোভাবে ফিল আপ করবে। প্রথমে সময় নিয়ে প্রশ্ন ভালো করে পড়বে, ভালো করে বুঝবে। এরপর যেগুলো তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে এগুলো নিচে পেন্সিল দিয়ে দাগ দিবে। এখন তুমি প্রতিটি প্রশ্নের জন্য সময় বন্টন করে নাও, কোন প্রশ্নে কতটুকু সময় তুমি লিখবে। খাতায় সম্পূর্ণ লেখার পর যখন সময় শেষ হবে তুমি 15 মিনিট আগেই শেষ দিবে। এই 15 মিনিটে ভালো করে রিভিশন করবে। নকলের ধারের কাছেও যাবে না, কাউকে সাহায্য করবে না এবং কারো কাছ থেকে সাহায্য নিবে না। পরীক্ষা শেষ হলে খাতাপত্র জমা দিয়ে শান্তভাবে ধীরে সুস্থে সিরিয়াল মেনটেন করে বাহিরে বের হবে। তোমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা বিদ্যালয় থেকেই বহন করেছি, বিদ্যালয় থেকেই দিয়েছি, এগুলো আর নতুন করে তোমাদেরকে কিনতে হবে না। আশা রাখি তোমরা খুব ভালো করেই পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং পরীক্ষা সফলভাবে স্বয়ংসম্পূর্ণভাবে সম্পন্ন করবে। তোমাদের সকলের জন্য প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং আমাদের পক্ষ থেকে থাকবে অজস্র দোয়া। তোমরাও আমাদের জন্য, অত্র বিদ্যালয়ের জন্য, অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের জন্য দোয়া করো, যেন আমরাও ভালো থাকতে পারি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।